বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
টি-টোয়েন্টিতে দলের নেতৃত্ব এবার সূর্যকুমারের কাঁধে। টি-টোয়েন্টি এবং একদিনের দলের সহ অধিনায়ক করা হয়েছে শুভমন গিলকে। অর্থাৎ হার্দিক পান্ডিয়া আর অধিনায়ক হিসেবে থাকবেন না। টি-টোয়েন্টি দলে হার্দিক থাকলেও তাকে অধিনায়ক করা হয়নি। টি-টোয়েন্টি বিশ্বকাপে তিনি সহ অধিনায়ক ছিলেন। মানে বোঝাই যাচ্ছে গৌতম গম্ভীর অধিনায়ক হিসেবে হার্দিককে একদমই পছন্দ করছেন না। টি-টোয়েন্টিতে অধিনায়ক হলেও একদিনের দলে জায়গা হলো না সূর্যকুমারের। 50 ওভারের দলে নেই হার্দিকও। তবে দলে জায়গা পেয়েছে শ্রেয়স, রাহুল ও হর্ষিত রানা। শ্রীলঙ্কার বিরুদ্ধে 3টি টি-টোয়েন্টি ও 3টি একদিনের ম্যাচ খেলবে ভারত। 27শে জুলাই থেকে শুরু টি-টোয়েন্টি সিরিজ। 27, 28 ও 30শে জুলাই হবে সেই ম্যাচ। একদিনের সিরিজ শুরু 2 আগস্ট থেকে। বাকি দুটি ম্যাচ হবে 4 এবং 7ই আগস্ট।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।